এইটা কোন জায়গায় জানি? হ্যাঁ হ্যাঁ, এখনো তো হারিনালে আছি আমরা, না? মার্তার আগে। হ্যাঁ, মার্তা তো এখন অনেক দূরে। আমার
সামনে ধর রাব্বির ওর সামনে তো
রাব্বির
ইয়া এখানে ব্রিজ আছে না?
নরুন এখন অনেকটুকু দূরে। নরুনের আগে ব্রিজ তিনটা, বড় ব্রিজই তিনটা।
ওই ব্রিজগুলো খুব সুন্দর সুন্দর।
হুম, এইটা কেমন স্থাপনা করতেছে? এইটা মনে হয় ওই যে ভাসমান কিছু করবে, হুম, মাটি ভরাট করবে না, এই পালার উপরে করবে। এটা হলো আমরা গাজীপুর থেকে যাচ্ছি আওড়াখালী দিকে, তাই না? যে আপনার এটা আছে চর সিন্দুর, গাজীপুর ই থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে চর সিন্দুর ব্রিজের যে বিশ্ব রোডটা, এইটা এইটা না? হ্যাঁ, চর সিন্দুর ব্রিজ বলেন না, এইটা একটা মাদ্রাসা। হ্যাঁ, আমরা মার্তা চলে এসেছিলাম।
না, মাথা মাইছি এই বাজারে পরের বাজার হয়েছে মাথা বাজার।
ও, মার্তা পরেরটা। হ্যাঁ, এটা হলো খুন্দিয়া নাকি? এই গাড়ির কি সমস্যা, এটা চলে না কেন?
তাহলে একটা আজব কাহিনী দেখলাম আজকে না?
কি কাহিনী, কি কাহিনী দেখলি?
এতগুলো আর বিজি ওয়ান টাইম
ওয়ান টাইম মনে হয় এখানে ওই প্রয়োজন পড়ে না আর কি, হসপিটালের পাশে তো কারো কিছু হইলে ডাইরেক্ট হসপিটাল চলে যায় ওরা।
আপনার নাকি
সুন্দর একটা ইয়ে নার্সারি। এইদিকে জমিগুলোতে জমিগুলোতে প্রচুর ধান হয়, বুঝছো মিনহাস? প্রচুর ধান হয়, আমাদের দিকে মনে হয় এত ধান হয় না। নরুল পর্যন্ত আর বাকিগুলো সব কিন্তু আমার করা আছে রোডগুলো, শুধু এইটা বাকি আছে।
এই রাস্তা ভিডিও অনেক মানুষ করে,
আমার
সবাই মোটরসাইকেল নিয়ে
এই গ্রামের নাম হলো খুন্দিয়া। খুন্দিয়া গাজীপুর সদরে পড়ছে খুন্দিয়া। ওই দেখো এই হুজুরগুলো পিছনে নিচে রিক্স আছে তো, আর সামনে নেওয়া দরকার ছিল। ছোট বাবু, আবার মোটরসাইকেল অনেক ছোট মোটরসাইকেল, দেখো চাকা কত চিকন দেখছো? <laughs>
আশি সিসি
সামনে
জোরে থেত্তা খাইলে বা পিছনে একটা ট্রাকে শব্দ করলে হয়তো ভয়ে হাত ছেড়েও দিতে পারে।
আশি সিসি
আসিস না?
এগুলো আমার বেশি ভালো লাগে ছোট গাড়ি।
এই যে হুজুরের যে রিক্সটা নিচ্ছে দুইটা ছোট বাচ্চা, তোমার বাচ্চার বয়স কত? পিছনেটা পাঁচ বছর,
না না বেশি মনে হয়
পাঁচ বছর, পাঁচ বছরের বেশি না, পাঁচ বছর আমার মনে হয় না তার বেশি,
আমরা দেখতে
পাঁচ বছর। তারা যে যে পিছনে বসাইছে এটা তো অনেক বড় রিস্ক।
আমার হেলমেট নেই নাকি?
আবার হেলমেট নাই, কারো হেলমেট নাই। হ্যাঁ
তো কীভাবে
একটু জোরে যায় তো হুজুর, ভিডিও করে
একটু ধরা যাবে না,
ধরা যাবে না, মোটরসাইকেল ধরা না।
একটু ধরা যাবে
না হুজুর এটা অনেক বড় রিস্ক নিয়ে ফেলছে, এরকম রিস্ক নেওয়া ঠিক না। ও হাতে এই যে দেখছো এখন কি হয়েছিল খেয়াল করছো?
একটা বেড়ে গেছে কেন?
না বাড়ি খেতে হুজুর রিস্ক হয়ে গেছে অনেক বড়, বাচ্চাদের সামনে দেন। ওই যে গাড়ির সাথে বাড়ি খাই চলেছিল।
এদিকে তোমার গাড়ির ক্ষতি কম হবে, রাস্তা ভালো। আর ওইটা তো খালি খ্যাটার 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 করতেইছে। পনেরো মিনিট সময় বেশি লাগবে, কিন্তু তোমার গাড়ির জয়েন্টগুলো ঠিক থাকে।
একটা ভাইরাল বাইরে একটা গাড়ি বানানো।
এটা মনে হয় আপনার কোনো রিসোর্ট বা পার্ক, হ্যাঁ? পিছনে যেটা রেখে আসলাম, এইটা হলো নিমুরিয়া। এদিকে গ্রামের নামগুলো কিরকম জানি, আজীব আজীব নাম। ওই কুবারের পাশে একটা গ্রাম আছে, নাম হলো চামুন্ডা। হ্যাঁ, এটা কুদাবর পরে, কুদাবরের পরেই হলো চামুন্ডা। আর এদিকের গ্রামের নাম হলো আপনার এই নানাইয়া, তারপরে আপনার কি জানি আহ হাউগাইন,
বন্দরে গ্রামে অনেক
হ্যাঁ আছে, মার্তা। এই তবে এলাকাগুলো খুব সুন্দর।
দিক দিয়ে আপনার সামনে আমলকি তো এগুলো বড় বড়
আমলকির বাগান আছে ভিতরে,
আমি খাইছি কি কইতে আমরা এদিকে আমলকি বিশাল বড় বড় আমলকি।
হাই হাই হাইব্রিড আমলকি মনে হয় না?
আমি খাই দিলে আপনার এখানে এত মরির মধ্যে মরি
আহ ই থেকে আজমতপুর চৌরাস্তা থেকে বলখেলা বাজার এক পর্যন্ত অনেক একটা ই মনে আছে, আমলকির একটা বাগান আছে, অনেক বড় বড় কয়েকটা আম গাছ আছে, সরি আমলকির গাছ আছে। হ্যাঁ, এই ডালের পরেই মনে হয় এই মার্তা। এগুলো তো আপনার উঁচা ট্যাকটিলা ছিল, সুন্দর জায়গা।
কুমড়া রেখে দিচ্ছে রাস্তায় বিক্রি করার জন্য, লোহা গেছে না? হ্যাঁ, বিশাল বড় ধান পেকে গেছে এখানে, দেখছো? এই যে মার্তা বাজার চলে এসেছি আমরা। আজকে আমাদের এই রাস্তার ভিডিও এই পর্যন্তই।
ব্রিজটা লইতেন না, ব্রিজ
না ব্রিজ নেওয়া অন্য একটা ভিডিওতে ব্রিজটা নিস,
আপনি ব্রিজটা লইলেন
ব্রিজ যেতে তো আরো তিন চার মিনিট লাগবে,
দুই মিনিট লাগবে, দুই মিনিট লাগবে।
তাহলে আরেকটা ভিডিওতে নেই এটা। এটা হলো মার্তা বাজার। আমরা এখন মার্তা ব্রিজের খুব কাছাকাছি, মার্তা বাজার থেকে বের হলাম, এখন মার্তা ব্রিজের খুব কাছাকাছি, ব্রিজ সামনেই। এত সুন্দর এলাকাগুলো না মিনহাজ,
হ্যাঁ, অনেক সুন্দর।
অসংখ্য ফলের গাছ, ধান কাটা লেগে গেছে মিনহাজ এই এই ইসের মধ্যে। আমাদের এখানে আরো পনেরো দিন লাগবে, হ্যাঁ দু একটা লাগবে সপ্তাহখানেকের মধ্যে, যেগুলা ওই খোঁচের জমিগুলো নিচু জমিগুলো ওখানে লাগবে, কারণ বৃষ্টি আসলে পানি হয়ে যাবে। এই ঐতিহাসিক এবং খুবই গুরুত্বপূর্ণ মার্তা ব্রিজ, যেখানে সন্ধ্যার আগ মুহূর্তে, বিশেষ করে আসর থেকে মাগরিব পর্যন্ত তিনটা থেকেই শুরু হয় অসংখ্য মানুষের ভিড় না?
হ্যাঁ,
ফুচকা, ঝালমুড়ি, শশা, হ্যাঁ নৌকা বাইক,
এখান থেকে কিন্তু ওই যে বরিশাল যায় দিয়ে আপনার নৌকা ইয়ে হয়ে যায়, নৌকা ভাই এন ভালো হয়,
অনেক সুন্দর এরিয়া।
এন ভালো হয়।
ধন্যবাদ। আমরা এখন মার্তা ব্রিজ শেষ করলাম। আমাদের সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম।